বন্ধুরা, যদি বলি ঘরের রেস্তোরাঁ স্টাইল সুগন্ধি মাটন বিরিয়ানি বানানো যায়, বিশ্বাস হবে? আজকের ভিডিও দেখলে তুমি শুধু বিশ্বাসই করবে না, নিজেই বানিয়ে ফেলবে। আজকে আমি বানাচ্ছি রয়্যাল স্টাইল মাটন বিরিয়ানি। নরম জুসি মাটন, ঝরঝরে বাসমতি চাল, জাফরানের রং আর উপরে ভাজা পেঁয়াজের কড়মড়ে স্বাদ। একবার প্লেটে সাজালে চোখে মুখে হাসি লাগবেই। চলো তাহলে শুরু করি। প্রথম ধাপ, মাটন ঠিকমতো ম্যারিনেট করা। সবথেকে প্রথমে মাটনটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর আমি দিয়ে দিচ্ছি নুন। নুনটা তোমরা নিজেদের টেস্ট অনুযায়ী অ্যাড করবে। এরপর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এখানে আমি হাফ চামচের মতো হলুদ গুঁড়ো দিয়েছি। দিয়ে দিচ্ছি এক চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, দু চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এরপরে দিচ্ছি এক চামচ লাল লঙ্কার গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি দু চামচ আদা বাটা আর দু চামচ রসুন বাটা। এরপর আমি দিয়ে দিচ্ছি টক দই। এখানে আমি ছ থেকে সাত চামচের মতো টক দই দিয়েছি। এরপর আমি দিয়ে দিচ্ছি তেল। তো এখন আমি তিন থেকে চার চামচের মতো রিফাইন তেল অ্যাড করেছি। এখন হাত দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। হাত দিয়ে ভালোভাবে মিক্স করে নিয়েছি। এরপর আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা পেঁয়াজ। তারপর হাত দিয়ে আরও একবার ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এবার এটাকে ঢেকে এক ঘন্টার মতো রেখে দেব। সময় থাকলে ওভারনাইট রেখে দিতে পারো, স্বাদ হবে আরও দারুণ। এবার গ্যাসে একটা কুকার বসিয়ে দিলাম, দিয়ে দিলাম রিফাইন তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে দিয়ে দিলাম ম্যারিনেট করা মাটন। মাটন এক ঘন্টার মতো রেস্টে রেখে দিয়েছিলাম। এরপর দিয়ে দিলাম চারটে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা তোমরা নিজেদের টেস্ট অনুযায়ী কম বেশি করতে পারো। এরপর আমি মাটনটা কিছুক্ষণ ভালোভাবে কষে নেব। এদিকে কিছুক্ষণ আমি মাটনটা ভালোভাবে কষে নিয়েছি। এরপর আমি দিয়ে দিচ্ছি গরম জল। তো এখানে আমি তিন কাপের মতো গরম জল দিয়েছি। গরম জল দেওয়ার পর ভালোভাবে মিক্স করে নেব। ভালোভাবে মিক্স করে নিলাম। এরপর আমি দিয়ে দেবো কুচানো ধনে পাতা। এখন গ্যাসের ফ্লেম লো মিডিয়াম রেখে চার থেকে পাঁচটা আমি সিটি দিয়ে দিলাম। চার থেকে পাঁচটা সিটি দিয়ে দেওয়ার পর এখন ঢাকনা খুলে তোমাদের আমি দেখাচ্ছি, খুব ভালোভাবে মাটনটা সিদ্ধ হয়ে গেছে। সাইডে রেখে দিচ্ছি। এখন গ্যাসে একটা মাটির হাঁড়ি বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি নুন, আর দিয়েছি তিনটে ছোটো এলাচ, তিনটে লবঙ্গ, দুটো দারচিনির টুকরো, দুটো তেজপাতা, আর দিয়ে দিয়েছি দু চামচ রিফাইন তেল। এরপরে দিয়ে দিলাম চাল। চালটা আমি আগের থেকে দশ মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম, ভালোভাবে ধুয়ে নিয়ে তারপরে চালটা দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিয়েছি এক চামচ লেবুর রস। সব কিছু ভালোভাবে মিক্স করে নেব। ভাতটা নাইনটি পারসেন্টের মতো কুক করে নিতে হবে। এখন আমি চেক করে নিচ্ছি, নাইনটি পারসেন্টের মতো কুক হয়ে গেছে। এখন ভাতটা আমি ছেঁকে নেব। জলটা এভাবে ভালোভাবে ঝরিয়ে ছেঁকে নিচ্ছি। মনে রাখবে দানা যেন ভেঙে না যায়। ঝরঝরে ভাতই বিরিয়ানির প্রাণ। এবার একটা মাটির হাঁড়ি নিয়েছি, হাঁড়িতে ভালোভাবে ঘি লাগিয়ে নিয়েছি। এরপর আমি দিয়ে দিচ্ছি ছেঁকে রাখা ভাত। এখন আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা পেঁয়াজ, দিয়ে দিচ্ছি কুচানো ধনে পাতা। এরপর আমি দিচ্ছি ঘি, দু চামচের মতো ঘি দিয়েছি। এরপর আমি দিয়ে দিচ্ছি এক চামচ কেওড়া জল আর এক চামচ গোলাপ জল। এরপর আমি দিয়ে দিচ্ছি সামান্য ফুড কালার। তোমরা চাইলে ফুড কালার স্কিপও করতে পারো, আমি এখানে দেখতে সুন্দরের জন্য দিয়েছি। এরপর আমি দিয়ে দিচ্ছি বিরিয়ানি মশলা। এরপর আমি দিয়ে দেবো মাটন। আর মাটন দেওয়ার পর আবার আমি দিয়ে দেব ভাত। ভাত দেওয়ার পর দিয়ে দিচ্ছি ঘি। এখানে আমি আবারও দু চামচের মতো ঘি দিয়েছি। তোমরা চাইলে ঘিয়ের বদলে তেলও দিতে পারো, কিন্তু ঘি দিলে খেতে দারুণ লাগে। এরপর দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি পেঁয়াজের বেরেস্তা, দিয়ে দিচ্ছি কুচানো ধনে পাতা আর সামান্য ফুড কালার। এবার দেব বিরিয়ানি মশলা। এরপর দেব সামান্য রোজ ওয়াটার আর সামান্য কেওড়া ওয়াটার। আবারও দিয়ে দিচ্ছি মাটন। এবার আবারও ভাত দিয়ে দিচ্ছি মাটনের উপর। ভাতটা হাত দিয়ে ভালোভাবে ছড়িয়ে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি ঘি, দু চামচের মতো ঘি দিয়েছি।
দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা, দিয়ে দেবো কুচানো ধনেপাতা আর বিরিয়ানি মশলা, সামান্য ফুড কালার দিলাম। এরপর আমি একটা সুতির কাপড় দিয়ে ঢেকে দেব। এরপর দিয়ে দিচ্ছি একটা ঢাকনা। এখন গ্যাসের উপর বসিয়ে দেব। গ্যাসের ফ্লেম প্রথমে হাইতে রাখতে হবে পাঁচ মিনিটের মতো। তারপর ঢাকনা খুলে নিচ্ছি। এখন আমি দিয়ে দেব ভাতের জল। ভাত বয়েল করার সময় আমি দু কাপের মতো জল রেখে দিয়েছিলাম, সেই জলটা এখন আমি দিয়ে দিচ্ছি। এরপর ঢাকা দিয়ে লো ফ্লেমে আট থেকে দশ মিনিটের মতো রেখে দেব। এবার ঢাকনা খোলার মুহূর্তটাই সবথেকে স্যাটিসফাইং। সোনালি চাল, নরম মাটন, উপরে ঘি আর মশলার একটা রেশ, দেখতে যেমন খেতেও তেমন। এবার পরিবেশন করার জন্য একটা বড় প্লেটে নিয়ে নিয়েছি। উপরে সাজিয়ে দিয়েছি লেবু স্লাইস, শসা আর পেঁয়াজের স্লাইস। প্লেটিংও একটা আর্ট, দেখতে যদি প্রিমিয়াম লাগে স্বাদটাও তার আগেই যেতে। এক কামড় খেয়ে দেখো, মাটন একদম বাটার সফট, চাল আলাদা, মশলার ব্যালেন্স পারফেক্ট। এই বিরিয়ানি একবার খাইয়ে দিলে সবাই তোমার রান্নার ফ্যান হয়ে যাবে। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে যাও, কমেন্টে জানিও পরের বার কোন বিরিয়ানি দেখতে চাও, হায়দ্রাবাদি, লখনই নাকি কাচ্চি বিরিয়ানি। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন রাখো, কারণ সামনে আসছে আরও রাজকীয় রেসিপি। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থেকো, ভালো থেকো আর রান্নার প্রেমে থাকো।